আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি লেয়ার মুরগি দিয়ে একদম লাউ দিয়ে খুব মজার একটা রেসিপি তৈরি করেছি। আশা করছি আজকের রেসিপি অনেক বেশি ভালো লাগবে। তো এই লেয়ার মুরগিটা এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচের মতো মরিচের গুঁড়া, আদা রসুন বাটা আর 1 চামচ জিরা বাটা দিয়েছি। তো বাটা মশলাগুলো এখানে ব্যবহার করছি 1 চামচের মতো ধনিয়ার গুঁড়া, লবণ, কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে এভাবে ভেঙে দিচ্ছি, আর এখানে তেজপাতা আর কিছু গরম মশলা এখানে দিয়ে দিব। এখন একটু পরিমাণ মতো সরিষার তেল দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো এই লেয়ার মুরগিটা এমনিতে অনেক শক্ত, এটা আমি মেখে এরকম হাতে মেখে প্রেশার কুকারে রান্না করে নিব, তাহলে রান্নাটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। অনেকের হাতে কিন্তু সময় কম থাকে, সেক্ষেত্রে কিন্তু এভাবে রান্না করলে সময়টা বেঁচে যাবে। তো সব মশলা এভাবে মেখে এখন আমি পেঁয়াজটা এভাবে দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এখন মুরগির সাথে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে মিশে গেছে। তো এই মাখায় এই মশলাগুলো মুরগিগুলো আমি এখন প্রেশার কুকারে দিয়ে দিব। দিয়ে বাটিটা ধুয়ে পানিটা আমি দিয়ে দিব। তো পরিমাণ মতোটা পানিতে দিয়ে দিব। দিয়ে প্রেশার কুকারে আমি এই মুরগিটা রান্না করে নিব। তো এখন এক সাইডে আমি লাউটা রান্না করব। তো এখানে প্রথমে একটু সরিষার তেল, একটু জিরা ফোড়নে দিয়েছি, পেঁয়াজ আর এখানে কাঁচামরিচটা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। তো যেন পেঁয়াজটা পুড়ে না যায় এজন্য এখানে পানি দিয়ে নিয়েছি। তো পানিটা দেওয়ার পরে খুব অল্প পরিমাণে এখানে আদা রসুন বাটা দিয়েছি আর হাফ চামচের মতো জিরা বাটা, হাফ চামচের মতো এখানে হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। যেহেতু এখানে লাউতে একটু কম মশলা ব্যবহার করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু খেতেও অনেক মজা লাগে। তো এখানে হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। সব মশলা একদম যখন তেল উপরে ভেসে উঠেছে তখন লাউটা দিয়ে নিয়েছি। আর লাউটা দিয়ে খুব ভালোভাবে এখানে কষিয়ে নিতে হবে। আর এই লাউটা কিন্তু অনেক কচি। আপনারা যখন বাজার থেকে লাউ কিনে নিয়ে আসবেন, যেই দিন কিনে নিয়ে আসবেন চেষ্টা করবেন সেই দিনই লাউটা খেতে। যদি ফ্রিজে 2-1 দিন থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু লাউটা রান্না করলে খেতে ভালো লাগে না। তো এই মশলার সাথে লাউটা আমি খুব সুন্দর করে রান্না করে নিব। তো ঢেকে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিলে কিন্তু লাউ থেকে পানি বের হবে। আর চেষ্টা করবেন লাউ রান্নার ক্ষেত্রে অবশ্যই জিরাটা একটু বেটে দিতে আর জিরা ফোড়নে দিতে। লাউ কিন্তু জিরা বাটা বা জিরা ফোড়নে দিলে খেতে কিন্তু খুবই মজা লাগে, একটা অন্যরকম টেস্ট আসে। তো এখানে আমার পানিটা যেহেতু লাউ থেকে বের হয়ে আসছে, এখানে আমি এখন ঝোলের পানি দিয়ে দেবো। আমি বেশ কিছু সময় ধরে লাউটা কষিয়ে নিয়েছি। এর মধ্যে লাউ থেকে আরও পানি বের হয়ে এই পানির সাথে লাউটা সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে কিন্তু ঢাকনাতে ঢেকে বারবার নেড়ে চেড়ে এভাবে উল্টিয়ে পাল্টে লাউটা রান্না করতে হবে। আর এর মধ্যেই কিন্তু লাউটা আমার অনেক পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। এইদিকে কিন্তু মুরগির মাংসটা আমার রান্না করা হয়ে গেছে। আর দেখেন আমি প্রেশার কুকারে একদম খুব অল্প সময়ে মুরগিটা আমি রান্না করে নিয়েছি। আর এভাবে কিন্তু মুরগির মাংসটা এই লাউয়ের মধ্যে ঢেলে দিলাম। এখন এই মুরগির মাংস আর লাউটা খুব ভালোভাবে আমি রান্না করে নিব। তো ঢাকনাতে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
যেহেতু এটা অনেক শক্ত মুরগি, এভাবে কিন্তু প্রেসার কুকারে আপনারা রান্না করে নিলে খুব অল্প সময় হয়ে যাবে আর কিন্তু খেতেও মজা লাগে। এখন লাউ দিয়ে খুব সুন্দর একটা বলক চলে আসছে। তো এই মুরগির যে মশলা ছিল এটা লাউয়ের সাথে মিশে গেছে। এক্ষেত্রে কিন্তু আমি লাউয়ের ভিতরে মশলার পরিমাণ খুব কম দিয়েছি। তা আমার কিন্তু এটা হয়ে গেছে, অনেকটাই পানি কমে আসছে, লাউটাও সিদ্ধ হয়ে গেছে আর মুরগির মাংস তো আগে থেকে আমার সিদ্ধ হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল মজার আমার লেয়ার মুরগিতে একদম সুন্দর একটা রেসিপি। আশা করছি অনেক বেশি ভালো লেগেছে। তো লাউ রান্নার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।